যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ ধূলির কণায়, যে আনন্দ তৃণের দলে, যে আনন্দে আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্ত ধারায়, সে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি, সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি, সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি। নমস্কার, আমি দেবালয়। চলুন না, Gandharvam Musical Group তাদের যে ভাবনা, আনন্দধারা, আমরা আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এত অপূর্ব একটি তাদের প্রয়াস, আমরা সকলে মিলেই না হয় একটু আনন্দ করি। আনন্দের উৎস আমাদের প্রত্যেকের হৃদয়ে একটি নবজাগরণ সৃষ্টি করে। আমরা হাতে হাত রেখে একসাথে এই সন্ধ্যাটি কাটাবো এবং আপনাদের প্রত্যেককে রইল Gandharvam মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। অনুষ্ঠানের শুরু এবং সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
প্রদীপ প্রজ্বলনের জন্য আমি ডেকে নেব শ্রী সুভাষচন্দ্র ভট্টাচার্য মহাশয়, শ্রী ত্রিশিত ব্যানার্জি মহাশয়, শ্রীমতী শান্তা ভট্টাচার্য মহাশয়া এবং শ্রী তথাগত মিশ্র। আমি প্রত্যেককে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা। আমি অনুরোধ করব শ্রী সুভাষচন্দ্র ভট্টাচার্য, শ্রী ত্রিশিত ব্যানার্জি, শ্রীমতী শান্তা ভট্টাচার্য এবং শ্রী তথাগত মিশ্রকে মঞ্চে আসবার জন্য এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে Gandharvam মিউজিক্যাল গ্রুপের অপূর্ব একটি সন্ধ্যা এবং অবশ্যই যাকে ঘিরে আমরা, যাকে নিয়েই আমাদের দিন যাপন, যাকে নিয়েই আমাদের পথ চলা, আমাদের সুখে দুঃখে বিপদে আপদে শ্রী রবি ঠাকুরকে সঙ্গে করেই আমাদের আজকের সন্ধে। এবং অবশ্যই রবি ঠাকুর ছাড়াও আমরা নানান কিছু শুনবো, দেখব, আমরা মূলত আনন্দধারায় আনন্দ করব। প্রদীপ প্রজ্বলনের জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী সুভাষচন্দ্র ভট্টাচার্যকে মঞ্চে আসবার জন্য, শ্রী ত্রিশিত ব্যানার্জি, শ্রীমতী শান্তা ভট্টাচার্য এবং তথাগত মিশ্রকে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে Gandharvam মিউজিক্যাল গ্রুপ এবং আনন্দধারার শুভ সূচনা। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমি মাননীয় অতিথিদের মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।